অসাধারণ একটি পণ্য নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা মেদভুঁড়ি এবং বাড়তি ওজন নিয়ে বেশ বিপদে আছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Biotech Bioscience কোম্পানির তৈরি ওজন কমানোর জন্য ওবিস্লিম মিল রিপ্লেসার বেশ কার্যকর। মিল রিপ্লেসার পাউডার এমন একটি খাবার যা ওজন কমাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করে। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফাইবার সহ সকল ধরনের পুষ্টি উপাদান। ওবিস্লিম মিল রিপ্লেসার গ্রহণ করলে এটি আপনাকে প্রায় 4 ঘন্টা পর্যন্ত ক্ষুধা ভাব দূর করবে। এতে আপনাকে বাড়তি খাবার গ্রহণ করা থেকে বিরত রাখবে। শরীরের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করবে। শরীরের ক্লান্ত ভাব দূর করবে। ফ্যাটি লিভার রোগীদের জন্য উপকারী একটি আদর্শ লো ক্যালোরি ডায়েট। এক আপু জানতে চেয়েছেন এটি খেতে কেমন। অনেক পণ্য কিনে আমি খেতে পারিনি বিরক্তিকর স্বাদের কারণে। ওয়াও, এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। এটি বেশ সুস্বাদু ভ্যানিলা ফ্লেভারের। আর এক ভাই জানতে চেয়েছেন এটি কি বিএসটিআই অনুমোদিত না ঘরে বসেই বানিয়ে এনেছেন। ভাই, এটি বিএসটিআই অনুমোদিত। আপনার যদি কোথাও কোনো সন্দেহ থাকে তাহলে পণ্যটি হাতে নিয়ে আপনার মোবাইল দিয়ে এই যে পণ্যের গায়ে থাকা বারকোডটি চেক করুন, সরাসরি বিএসটিআই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনাকে ধন্যবাদ। তাই আপনি যদি কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মেদভুঁড়ি এবং দেহের বাড়তি ওজন কমাতে চান তাহলে ওবিস্লিম মিল রিপ্লেসার অর্ডার করে ফেলুন এক্ষুনি। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।